চাটখিল উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান গতকাল পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত নয়টায় পরানপুর ছিদ্দিকিয়া এতিমখানার এতিম, গরিব, অসহায় ও সুবিধাবঞ্চিত ছাত্রদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব আকিব ওসমান, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জনাব সুব্রত দাস, মৎস্য কর্মকর্তা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন পাইলট, চাটখিল উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব আনিস আহমেদ হানিফ ও প্রশাসনিক কর্মকর্তা জনাব সাইদুল হক। চাটখিল উপজেলা নির্বাহী অফিসার এতিম এতিমখানার এতিম ও গরিব অসহায় ছাত্রদের সাথে কৌশল বিনিময় করেন এবং তাদের বিভিন্ন সমস্যার কথা শুনেন এবং তা বাস্তবায়নের আশ্বাস দেন।
এ বাবুরা সবাই পেয়েছো কম্বল? সবাই পেয়েছো? শীত বেশি এখন না কম? খুশি হয়েছ? খুশি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ, ভেরি গুড। ঠিক আছে, এই পাশে সবাই পেয়েছো? তোমার নাম কি বাবু? মহিম। পুরো নাম কি? সুবর্ণ। সুবর্ণচর। কম্বল পেয়েছো তুমি? খুশি লাগছে? হ্যাঁ, খুশি খুশি হলে কি বলতে হয়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
জোরে বলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সবাই তো পাইছে না? জি জি স্যার। এসব কই? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
রোকন, রোকন। লাগতো না।